আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে খুব সুন্দর সুন্দর আমরা কিছু বস্ত্রায় নেকলেসের কালেকশন দেখবো পাপরি জুয়েলার্স থেকে। আমাদের সাথে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা একদম লোয়েস্ট প্রাইস থেকে শুরু করে আমাদের মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা পার্লের নেকলেস।
কত থেকে? সাড়ে পাঁচ হাজার টাকা থেকে। ওয়াও,
এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে মাত্র দুই রতি পয়েন্ট বিশ, পয়েন্ট বিশ।
দুই রতি।
প্রাইস পড়বে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। আমি এখান থেকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর।
ওকে, এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি। হুম, এটা চার রতি আছে।
এটা হচ্ছে চার রতি point four five, point four five twenty one ক্যারেটের ভিতর
বিউটিফুল একটা কালেকশন দেখেন,
আট হাজার,
আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ, এখান থেকে দেখেন একটা ডিজাইন, এটা ডাবল লেয়ার কিন্তু, এটা খুবই সুন্দর।
এটা খুব সুন্দর। এটা এটা হচ্ছে
এটার ওজন হচ্ছে দুই আনা দুই রতি, one point six eight, one point six eight twenty one ক্যারেটের ভিতর
দুই আনা দুই রতি।
সাতাশ হাজার পাঁচশো,
সাতাশ হাজার পাঁচশো। যারা বাটারফ্লাই স্টাইলের পার্লের নেকলেস চায় তাদের জন্য আমাদের কালেকশন।
হুম হুম এটা এটা হচ্ছে
এটাও কিন্তু দুই আনা দুই রতি, এটা সাতাশ হাজার টাকা।
হুম ওকে,
এখানে দেখেন একটা ডিজাইন, এটা হচ্ছে মাত্র দেড় আনা, one point one, one point one twenty one ক্যারেটের ভিতর
দেড় আনা আছে।
আঠারো হাজার পাঁচশো,
আঠারো হাজার পাঁচশো। এটা দেখেন একদমই ব্যতিক্রম একটা ডিজাইন, আনকমন।
এটা এটা হচ্ছে
এটা হচ্ছে দেড় আনা, one point one two, one point one two
okay,
উনিশ হাজার,
উনিশ হাজার টাকা।
উনিশ হাজার।
এখানে দেখেন এটা আমাদের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আলাদাভাবে তৈরি করা। এটা হচ্ছে এক আনা দুই রতি, point nine zero, point nine zero twenty one ক্যারেটের ভিতর
এক আনা দুই রতি।
পনেরো হাজার,
পনেরো হাজার টাকা। যারা চাঁদ ডিজাইন চায় তাদের জন্য কিন্তু আমাদের চাঁদের ডিজাইন, এটাও খুবই সুন্দর।
এটা ওয়েটটা হচ্ছে
এটার ওজন হচ্ছে দেড় আনা, one point zero five, one point zero five twenty one ক্যারেটের ভিতর
ষোলো সতেরো হাজার পাঁচশো,
সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো
এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটাও কিন্তু এক আনা দুই রতি, পয়েন্ট নাইন ফাইভ,
ষোলো হাজার,
ষোলো।
ষোলো হাজার। এখানে দেখেন চাঁদের ভিতরে আর একটা ডিজাইন, এটা হচ্ছে চাঁদ নেকলেস।
এটা ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি সেভেন, এক রতি কম দুই আনা,
দুই আনা।
বাইশ হাজার পাঁচশো,
বাইশ হাজার পাঁচশো। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে সাড়ে পাঁচ রতি, point six five, point six five twenty one ক্যারেটের ভিতর
এগারো হাজার,
আচ্ছা, এটা দেখেন
এগারো হাজার। বাটারফ্লাইয়ের ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও দেড় আনা, one point one, one point one twenty one ক্যারেটের ভিতর
so beautiful দেখেন,
আঠারো হাজার পাঁচশো,
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
এখানে দেখেন হালকার ভিতরে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে মাত্র এক আনা, point seven three, point seven three twenty one ক্যারেটের ভিতর
এক আনা
বারো হাজার পাঁচশো,
বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
যারা একটু চকার স্টাইলে চায় তাদের জন্য কিন্তু চকার কালেকশন।
খুবই সুন্দর।
এটা হচ্ছে মাত্র আড়াই আনা, one point double eight, one point double eight twenty one ক্যারেটের ভিতরে
এটা আড়াই আনা আছে।
একত্রিশ হাজার,
একত্রিশ হাজার টাকা। এখানে দেখেন চকারের আর একটা ডিজাইন, এটাও আড়াই আনা, এটার প্রাইসও পড়বে তিরিশ হাজার টাকা।
হুম, তিরিশ হাজার টাকা।
এখানে দেখেন প্রজাপতির নিচে কিন্তু লেয়ার দেওয়া আছে, এটা হচ্ছে মাত্র দুই আনা, one point four two, one point four two twenty one ক্যারেটের ভিতর
হুম,
তেইশ হাজার,
তেইশ হাজার।
তেইশ হাজার। একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, এটা হচ্ছে মাত্র এক আনা এক রতি।
এক আনা রতি। আচ্ছা,
এটা দেখেন, এটা খুবই সুন্দর, এটা হচ্ছে দুই আনা এক রতি, ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ।
দুই আনা এক রতি।
সাতাশ হাজার।
সাতাশ হাজার। এ একটা ডিজাইন, এটা হচ্ছে আড়াই আনা one point seven five twenty one ক্যারেটের ভিতর।
এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর।
এইটা দেখেন, এটা
এটা
আঠাশ হাজার পাঁচশো।
খুব খুবই সুন্দর।
ওয়েটটা হচ্ছে।
এটা হচ্ছে দুই আনা এক রতি ওয়ান পয়েন্ট ফাইভ থ্রি।
এছাড়াও মানে অনেক অনেক কালেকশন আছে, হ্যাঁ, চলে আসতে হবে পাপড়ি জুয়েলার্সে।
এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো প্রচুর পরিমাণে ডিজাইন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে। আর পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স দিতে হবে না। যদি ঢাকার বাইরে নিতে চায় অবশ্যই কিন্তু অ্যাডভান্স দিতে হবে। এছাড়াও কিন্তু ঢাকাতে আমাদের তিনটা শোরুম আছে, একটা হচ্ছে পুরান ঢাকা তাঁতিবাজার, একটা ইস্টার্ন প্লাস শান্তিনগর এবং বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। এছাড়াও কিন্তু আমাদের নিজস্ব দুইটা পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে কিন্তু আমাদের পার্সেলগুলো পারচেস করতে পারবেন। এছাড়াও পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধা সবসময় ছিল এবং সবসময় থাকবে।
Level seven block D, shop number আপনার তিপ্পান্নতে চলে আসলে কিন্তু আপনারা এখান থেকে নিয়ে।